পুকুরের অর্ধেকটা ভারতে আর অর্ধেক বাংলাদেশে, যেখানে জলে নামলেই দেশ বদলে যায়। সাতচল্লিশ সালে দেশ ভাগের পর আজ অবধি একই অবস্থায় আছে এই পুকুরটি, একই জলে দুই দেশের সীমান্ত।
আমি এখন আছি Dinajpur জেলার সীমান্তবর্তী একটি গ্রাম খানপুরে। এটি খানপুরের একদম শেষ ধান ক্ষেত। এই ধান ক্ষেতের পেছনে এই পুরোটা জুড়ে হচ্ছে কাঁটাতারের বেড়া, ওই পাশটাই হচ্ছে ভারত।
ওই বাজার ওদের। আমরা এর আগে গেছি তো ওই বাজারে গেছি, কত বাজার থাকি আপেল টাপেল নিয়ে আইছি খাওয়ার জন্য।
আচ্ছা, এই যে এটি হচ্ছে ইন্ডিয়া, তিনশো ষোলো নাম্বার সীমান্ত পিলার, ইন্ডিয়া লেখা আছে।
আপনার কোনো আত্মীয় স্বজন নাই আপনাদের এই পাশে?
আত্মীয় স্বজন ছিল অনেকে, এখনো আছে, নাই বললেও ভুল হবে।
<laughs> আসে আসে দেখা হয়।
বাই পাসপোর্টে আসে।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি Dinajpur জেলার খানপুর বর্ডার অঞ্চলে। এই যে আমার পেছনে যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, ধান ক্ষেতের ওপাশেই হচ্ছে উঁচু কাঁটাতারের বেড়া।
খানপুর Dinajpur জেলায় বাংলাদেশের শেষ গ্রাম। এই গ্রাম ভারত বাংলাদেশের ভেতর এমনভাবে ভাগ হয়েছে যে গ্রামের একটি পুকুরের মাঝ দিয়ে চলে গিয়েছে আন্তর্জাতিক সীমান্ত রেখা। আমি খানপুর সীমান্ত গ্রামে যাওয়ার জন্য Dinajpur এসেছি। আছি শহরের মুন্সিপাড়া রোডের হোটেল গ্র্যান্ড নূরে। এখান থেকে খানপুর যাওয়ার দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। গাড়িতে করে যাচ্ছি সেদিকে। পথেই দেখা মিলল বাংলাদেশের সব থেকে বড় দিঘি রামসাগরের সাইনবোর্ড। Dinajpur এর সুগন্ধি কাটারিভোগ চাল খুবই বিখ্যাত। রাস্তার দুই দিকে বিস্তীর্ণ ধানক্ষেত দেখে এ কথাই বারবার মনে পড়ছে। বর্ডারের দিকে যত যাচ্ছি ঘরবাড়ি হালকা হয়ে আসছে। আধা ঘন্টা পর পৌঁছে গেলাম খানপুর বিওপির সামনে। এখানে বর্ডার গার্ড আমাদের গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো কোথায় যাব আমরা। খানপুর গ্রাম আর বর্ডার দেখতে এসেছি জেনে সাবধান করলো, সামনে একটা বড় বটগাছ আছে আর এর পরে যেন আমরা না যাই। গাড়ির ড্রাইভার হাবিব ভাই গাড়িতে বসেই আমাদের দেখালো হাতের ডানে ধান ক্ষেতগুলোর পরেই ভারত। আমি এখান থেকে স্পষ্টই দেখতে পাচ্ছি ভারত সীমান্তের কাঁটাতার আর বিএসএফ এর প্রপার্টিগুলো। অবশেষে বিজিবির বলা বটগাছটি দেখতে পেলাম। এখানেই আমাদের গাড়ি থামিয়ে নেমে পড়লাম।
চলে এসেছি Dinajpur জেলার সীমান্ত গ্রাম খানপুরে। আমি এখন যে রাস্তাটিতে আছি এটি খানপুর গ্রামের শেষ রাস্তা, বটগাছ পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। আমরা যখন আসছিলাম তখন বিজেপি আমাদের বলে দিয়েছে যে আমরা এই বটগাছ পর্যন্তই আসতে পারবো, এবং সে বটগাছের মাথায় কিন্তু পতাকা উঠছে বাংলাদেশের। অর্থাৎ এই পর্যন্তই মানুষ চলাচলের জন্যে খানপুর বর্ডার গ্রামের সীমানা। ওই পারে ভারতের এলাকাটার নাম কি আপনি জানেন?
এটা ভারতের এই এলাকা বলে, এই যে সামনে বাজার আছে, সরবংলা বাজার বলে আর কি।
আচ্ছা, মানে কাঁটাতারের পরেই হচ্ছে বাজার ভারতের।
হ্যাঁ, ওই যে টাওয়ার দেখা যায়, টাওয়ার, ওইটা বড় বাজার আর কি।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এটা তো খানপুর গ্রাম।
হ্যাঁ, এটা খানপুর ওই বাজার ওদের। আমরা এর আগে গেছি তো ওই বাজারে গেছি, কত বাজার থাকি আপেল টাপেল নিয়ে আইছি খাওয়ার জন্য।
আচ্ছা, আর ওই পাশের জেলাটার নাম কি? এটা তো Dinajpur, ওইটা কি uttar dinajpur?
হ্যাঁ, uttar dinajpur বলে।
ওই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে কি যাওয়ার কোনো এখানে স্থলবন্দর তো নাই?
একদম হিলিতে।
ও হিলিতে, এদিক দিয়ে কোনো যাওয়া আসা করা যায় না।
হ্যাঁ, তারপরে আর একটা আছে ওই যে বিরলের ওই পাশে, তো এখন ওইটা বন্ধ আছে।
হ্যাঁ, বিরলও বন্ধ।
হ্যাঁ, বিরল বন্ধ আছে এখন বর্তমানে, ওই হিলি দিয়ে সবাই যায়।
আর এদিক দিয়ে যাওয়ার কোনো ইয়া নাই, এদিক দিয়ে হচ্ছে এমনিই কাটাতার।
না না, হ্যাঁ,
এই ধান ক্ষেতগুলা কি বাংলাদেশের?
না না না, বাংলাদেশের এই যে পিলার দেখা যাচ্ছে, এই যে এই যে সাদা সাদা গুনা, এই যে নিচে, ওইখান থেকে ওইদিকে ভারত, এইদিকে বাংলাদেশ।
ও, ওই যে সাদা পিলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ধান ক্ষেতের মাঝে আমি দাঁড়িয়ে আছি, আমার পেছন দিকে ধান ক্ষেতটিকে ঘিরে চার পাশটাতেই হচ্ছে উঁচু কাঁটাতারের বেড়া এবং ওই পাশে হচ্ছে বিএসএফ এর চেকপোস্ট।
এই যে এই যে বাঁশঝাড় দেখা যায়, এই বাঁশঝাড় কিন্তু কি জ্ঞানে না পুকুর আছে, পুকুরটা অর্ধেক বাংলাদেশে অর্ধেক ভারতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই সামনে
হ্যাঁ, এই যে ওইখানে, এই বাঁশঝাড়ের ওইখানে
ওই দূরে যে বাঁশঝাড়টা দেখা যাচ্ছে সেখানেও একটি পুকুর রয়েছে, যেই পুকুরের অর্ধেকটা পড়েছে আমাদের বাংলাদেশে দিনাজপুরে, আর অর্ধেকটা পড়েছে ভারতে।
ওরা ওই গেট দিয়ে বাইরে হয়ে আসে, আসে কি জ্ঞানে আবার সাবাদ করে ওদের, ওরা ফির আবার ওই যে কাঠ দেয় একটা করে বিএসএফ, ওই কাঠ নিয়ে আসে, যাওয়ার সময় কাঠ দিয়ে জমা দিয়ে ওরা ঢুকে যায়।
আচ্ছা
কিন্তু ওরা আসতে পারে, আমরা যেতে পারি না।
আচ্ছা, ওরা আসতে পারে, কারণ ওদের তো জমি আছে, ওদের আসতে হয়।
হুম, মানে ওদের জমি আছে। হ্যাঁ হ্যাঁ, আবার সাবাদ করে। কিছু বাংলাদেশের লোক মনে করে যার মেলা জমি, তারা মনে করে বাংলাদেশের লোক ওই যে হ্যাঁ এমনি আবাদ করার জন্য দিছে আর কি, হয়তো হ্যাঁ বছরে এত হাজার টাকা দিতে হবে, ওই অনুযায়ী লিজ দিছে।
দিয়ে দিছে লিজ।
আমাদের মতো অনেকেই এসেছে খানপুর বর্ডার দেখতে। কথা হলো তাদের সঙ্গে।
যে আমরা ভ্রমণে আসছি আর পাঁচ দিন থেকে এই বর্ডারের পাশ দিয়ে ঘোরাঘুরি করছি।
মানে শুধু ভ্রমণ করতেই আসছে?
ভ্রমণ করার জন্য আমাদের আসা। দেশের বাংলাদেশের ভিতরে কোথায় কি আছে না আছে, আমরা চট্টগ্রাম, কক্সবাজার এগুলো আমরা ঘুরে বেড়া দেখি।
আচ্ছা আচ্ছা।
বছর বছরে একটা বার বের হই খালি বেড়া দেখা, খালি বর্ডার দেখার জন্য এখানে আসা।
কেমন দেখলেন?
দেখলাম যে আমাদের বাংলাদেশ ছাড়া ভারতের যে সীমানা দেওয়া আছে, তারপরও এইদিকে অনেকখানি ভারতের আছে জমি দেখলাম,
মানে ভারতের জমি এদিকে আছে।
আছে। আর ওখানে দেখলাম একটা ওই তিন তিন করিডোর, যে করিডোরে ওখানে আমরা গেলাম, ওখানে দেখলাম যে ওই ভারতের ভিতর দিয়ে যায়, ভারতের ভিতর দিয়ে যায়, আবার বাংলাদেশ ভারত আছে।
তিন বিঘা করিডোর, হ্যাঁ আর ভারতের
আচ্ছা, সরকার দিকে পাঁচ হাজার টাকা।
যে বর্ডার আছে, বর্ডার থেকে কত দূরে ওই ভারতের জমি আছে? ওই যে
একশো গজ,
একশো গজের মধ্যে যে ফসলটা হয় ওই ফসলকে ভারতে নিয়ে যায়।
গ্রামের বয়স্ক দুজনকে দেখলাম রাস্তার পাশে একটি দোকানের সামনে।
আপনার কোনো আত্মীয় স্বজন নাই আপনাদের এই পাশে?
আত্মীয় স্বজন ছিল অনেকে, এখনো আছে, নাই বললেও ভুল হবে।
আসে আসে দেখা হয়
বাই পাসপোর্টে আসে।
এদিকে ওই যে যারা কাজ করতে আসে এদের সাথে কথাবার্তা হয় না?
হয় কথাবার্তা, মানে ওরা এখন বিএসএফ এর
কথা বলতে দেয় না। না
না, সবসময় নজর রাখে তো।
আপনারা তো আসা যাওয়া করতে পারতেন বোধহয় না আগে?
আগে আসা।
ওই পাশের নামটা কি জানেন? গ্রাম
বৈকুণ্ঠপুর বলে, গ্রামটার নাম হলো বাসুরিয়া।
বাসুরিয়া
ইউনিয়ন হলো বাসুরিয়া আর কি।
বৈকুণ্ঠপুর বাসুরিয়া, uttar dinajpur.
উত্তর না, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম দিনাজপুর।
ওই তো গেট খুলাবি আটটায়, হালটা পাইবি কখন?
ও, ওদের কষ্ট বেশি,
ওদের কষ্ট বেশি, ধানটা নিগাও কষ্ট। এদিকে যখন ইরি লাগায়, ওই ইরি ধানের ক্ষেতটা নিয়ে এই পাড়াটা মাসি আছে, ক্ষেতটা দিয়ে যায়।
হুম,
খেত ওরা করে, কয় হলো খেলা নিয়ে যাও, খেলা পড়ি থাকলে জঙ্গল।
আমার মূল উদ্দেশ্য সেই পুকুরটির কাছে যাওয়া, যে পুকুরটির অর্ধেক ভারতে আর অর্ধেক বাংলাদেশে। খানপুর গ্রামের ছেলে সাকিব, ওর সাথে চললাম আমরা গ্রামের ভেতর।
আমি এখন যাচ্ছি সীমান্ত গ্রাম খানপুরের ভেতরে। গ্রামের মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে গ্রামে ঢোকার মুখেই খুব সুন্দর একটি মাটির ঘর দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি মাটির ঘর, মাটির ঘর, পাকা দেয়ালের ঘর। তার মানে এই সীমান্ত বর্ডার গ্রামটি বেশ সমৃদ্ধ। আমি এখন একদম খানপুর গ্রামের ভেতরে চলে এসেছি। এই মাটির রাস্তাটি দিয়ে একটু সামনে গেলেই রয়েছে একটি পুকুর। সরু রাস্তা দিয়ে যাচ্ছি। এইখানে দিনাজপুরের এই গ্রামটিতে অনেক লিচু গাছ। Dinajpur এমনিতেই লিচু গাছের জন্য বিখ্যাত। এখানে বেশ লিচু গাছ দেখতে পাচ্ছি। চলে এসেছি পুকুরের পাড়ে। বাঁশঝাড়ের নিচেই পুকুরটি। বেশ বিশাল বড় গোল একটি পুকুর। পুকুরের চারপাশ ঘিরে শুধু গাছ। পুকুর পাড়টা খুব সরু। গ্রামের মানুষের হাঁস, অনেক হাঁস সাঁতার কাটছে এই পুকুরে। ইউক্যালিপটাস গাছ ছাড়াও অনেক বাঁশঝাড় রয়েছে। এছাড়াও গ্রামের বাড়িঘর দেখতে পাচ্ছি। এটি হচ্ছে খানপুর বর্ডারের ধান ক্ষেত। এখন ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটছি।
ভারত বাংলাদেশের যৌথ ধান ক্ষেত, যেই ধান ক্ষেতের অর্ধেকটি বাংলাদেশ আর অর্ধেকটি পড়েছে ভারতে। আমরা এখন সেই ধান ক্ষেতের ভেতরে আছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একজন ধান কাটছে, উনি কিন্তু ভারতের চাষি, তার জমির ধান কাটছেন। আচ্ছা, হ্যাঁ,
ওই যে ওই ভাই গেছে না, তার দক্ষিণ পাশে পিলার আছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনাদেরকে আমি ধান ক্ষেতের ভেতরে যে সীমান্ত পিলার রয়েছে সেটি দেখাবো, আর তাই ধান ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি। অনেকটুক চলে এসেছি, আসলে অনেকক্ষণ ধরে আসছি, দূর থেকে খুব কাছেই মনে হচ্ছিল, আসলে অনেক হাঁটতে হচ্ছে।
ধান ক্ষেত থেকেই দেখতে পাচ্ছি ভারতের কাঁটাতার আর ওপারে বিএসএফ এর প্রপার্টি।
চলে এসেছি একদম পিলারের কাছে। ধান ক্ষেতের ঠিক মাঝ বরাবর এই সাদা পিলারটি দেখুন। ধান ক্ষেতের ঠিক মাঝখানে সাদা সীমান্ত পিলার। এই যে এই পাশে বাংলাদেশ, তিনশো ষোলো নাম্বার বাংলা। তার মানে এই পাশে যে ধান ক্ষেতগুলো, এগুলো হচ্ছে বাংলাদেশের। এই হচ্ছে বাংলাদেশের ধান ক্ষেত, আর ওই পাশের ওই পাশের ধান ক্ষেতগুলো হচ্ছে ভারতের। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে বর্ডার রাস্তা, ভারতের বর্ডার রোড, অনেক দীর্ঘ কাঁটাতারের বেড়া ওই পাশটা ঘিরে, ওই রাস্তা দিয়েই বিএসএফ টহল দিচ্ছে। এ পাশ থেকে দেখাচ্ছি, এই যে এটি হচ্ছে ইন্ডিয়া, তিনশো ষোলো নাম্বার সীমান্ত পিলার, ইন্ডিয়া লেখা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি পিলারের ঠিক পাশেই। পিলারের এই সামনের জমিগুলো সবগুলোই হচ্ছে ভারতীয় জমি এই পাশের। সীমান্ত পিলারের পরে বেশ কিছু ধান ক্ষেত এবং তারপরেই কাঁটাতারের বেড়া এবং চেকপোস্ট রয়েছে, তাই এই জায়গায় আর বেশিক্ষণ থাকবো না, শুধু আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানটায় এসেছিলাম। এখন ফিরে যাচ্ছি। এখন আমি আপনাদের সেই পুকুরটি দেখাবো যেই পুকুরটি ভারত বাংলাদেশ দুদেশের মধ্যেই পড়েছে। এই যে বাঁশঝাড়ের নিচে এবং ধান ক্ষেতের পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যৌথ পুকুর, অর্থাৎ এর অর্ধেক মালিকানা বাংলাদেশের আর অর্ধেক ভারতের। এখন আমি যে পাশটিতে দাঁড়িয়ে আছি এই ধান ক্ষেতের সাথে, এটি হচ্ছে ভারতীয় অংশের।
হেঁটে আমি একটু সামনে যাচ্ছি। বাঁশঝাড়ের পাশের অংশটি হচ্ছে বাংলাদেশের।
লোকমুখে শোনা যায় এই পুকুরটা তৈরি হয়েছিল বহু বছর আগে, যখন দেশ ভাগ হয়নি, সীমানা ছিল না, ছিল শুধু মানুষ আর মাটি। পুকুর খনন করেছিলেন দুই গ্রামের মানুষ একসাথে, বাংলার দিকের কৃষকরা আর ওপারের ভারতীয় কৃষকরাও। দেশ ভাগের পর গ্রামবাসীরা দেখল এই পুকুরটা ঠিক মাঝ বরাবর ভাগ হয়ে গেছে, একদিকে বাংলাদেশের পানি, অন্যদিকে ভারতের পানি। তবু আশ্চর্যের ব্যাপার, আজও দুই দেশের মানুষ এই পুকুরে আসে ধান ভিজাতে, গোসল করতে, এমনকি মাছ ধরতেও। অনেক সময় বিএসএফ এবং বিজিবি দুই দিক থেকেই তাকিয়ে থাকে, তবু গ্রামের মানুষ নিজেদের মতোই ব্যবহার করে পুকুরটা, কারণ তাদের কাছে শুধু এটা পানি নয়, এটা তাদের প্রজন্মের স্মৃতি। খানপুর গ্রামটা ছোট, কিন্তু এর গল্পটা বড়। এখানকার মানুষ এখনো ভোরবেলা মাঠে যায়, বিকেলে ঘরে ফেরে কাঁধে ধানের আটি নিয়ে। সীমান্ত পিলারের পাশে নিজেদের ধান ক্ষেত। তাদের একবার ভারতে আরেকবার বাংলাদেশে হর হামেশা আসা যাওয়া করা লাগে। ভারত থেকেও আসে কৃষক তাদের ক্ষেত চাষ করতে। কথা বলে জানলাম একই জায়গায় পাশাপাশি ধান খেতে কাজ করলেও ভারতের কৃষকদের সাথে খুব একটা কথা হয় না বাংলাদেশের কৃষকদের। বিএসএফ এর কড়া নিষেধ রয়েছে। সকাল আটটায় এসে আবার বিকেল পাঁচটার মধ্যে কাঁটাতারের গেট দিয়ে চলে যেতে হয় ভারতীয় কৃষকদের। এই সময়টাতেই সীমান্ত গেট খুলে দেয়া হয়। অনেক বাধা, নিরাপত্তা, তবুও এই সীমান্তে দুই দেশের মানুষের জীবন চলে স্বাভাবিক ছন্দে, কারণ তারা জানে সীমান্ত আছে, কিন্তু সম্পর্ক মুছে যায়নি। এই খানপুর গ্রামের অনেকেরই আত্মীয় স্বজন আছে ভারতে, অর্থাৎ কাঁটাতারের ওপারে। খানপুরের এই ধান ক্ষেত, এই পুকুর দুই দেশের এক ইতিহাস, এক সম্পর্কের প্রতিচ্ছবি। হয়তো একদিন এই পুকুর হারিয়ে যাবে সময়ের স্রোতে, কিন্তু এর গল্প থাকবে মানুষের মুখে মুখে, যে গল্পে আছে একসাথে বেঁচে থাকার আশা। এখানে দাঁড়িয়ে আমি দেখছি দেশের কাঁটাতারের ওপারেও আছে একই আকাশ, একই সূর্য, একই ভালোবাসা। সীমান্ত ভাগ করেছে মাটি, কিন্তু ভাগ করতে পারেনি মানুষের হৃদয়।
খানপুর সীমান্ত গ্রামের তিনশো ষোলো নম্বর সীমান্ত পিলারের সামনে থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।